আবু তহাদ না ডিভোর্স হয়ে গেল আজকে আবার বিয়ে হয়ে গেছে এখন ডিভোর্স হইতেও সময় লাগে না বিয়ে হইতেও সময় লাগে না যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায় হ্যাঁ যদি খোলা তালাক নেওয়া হয় যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে এক তালাক দুই তালাক পর্যন্ত পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে পরে কয়েক মাস আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার তাহলে আবার নতুন একটা ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না স্বামীর কাছে দিয়েছে তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা কম ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত তাইলে সকাল তালাক হইত এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় না ই দিয়েছে পুরুষদের কাছে তবে পুরুষ যদি জালিম হয় পুরুষ যদি খারাপ হয় তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক নিতে পারবে এমন একটা ইসলাম ঠিক রেখেছে একজন মহিলা বললেন ইয়া রাসলাল্লাহ অমুক সাহাবি আমার স্বামী আমি আর তার সাথে ঘর করতে চাই না আমি পারছি না তার সাথে আমার কোনো ভাবেই মিলছে না বিশ্বনবী বললেন ওই সাহাবি যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল। এই মহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে বলল। হ্যাঁ আমি মহরানার যে টাকা যে বাগান আমাকে দিয়েছিল এটা এই এই স্ত্রী তো তোমার সাথে আর থাকতে চাইছে না এই বাগানটা ফেরত নিয়ে নাও স্ত্রীকে তালাক দিয়ে দাও তালাক হয়ে গেছে তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে ইসলামের দুটো বিষয় জঘন্য এক হচ্ছে ভিক্ষাবৃত্তি আরেক হচ্ছে তালাক তালাক কোনো আনন্দের কাজ না আল্লাহ Waste পর তো পক্ষে একটা সংসার ভাঙবেন না লাদংসউল ফদল বাইনকুম একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে আবার কিছু ভালো গুণও তো আছে আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে আবার কিছু ভালো গুণও তো আছে দোষে গুণে মিলিয়েই তো মানুষ আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ আমার সাথে বিচার করে অন্যায় করে তারে সেরে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো এমনও তো হতে পারে তারে সেরে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা হতে পারে